নমস্কার বন্ধুরা, শুভ সকাল। মানু ব্লগে আমার বন্ধুদের স্বাগত জানাই। কেমন আছেন আমার বন্ধুরা সবাই? আশা করছি আমার বন্ধুরা সবাই ভীষণ হয়ে ভালো আছেন আর সুস্থ আছেন। তাই তো বন্ধুরা, আজকে চব্বিশে ফেব্রুয়ারি আর আজকে শনিবার, আর এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। তো আমি এখন থেকে এত সকাল সকাল আমি আমার বন্ধুদের সামনে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। ঠিক আছে বন্ধুরা, কিন্তু এখনও একটা নতুন সকাল তো আমাদের চলে এসেছে, কিন্তু এখনও বাইরে এখনও আলো ফোটেনি, এখনও আকাশে এখনও চাঁদ মামা আছে। আমি জুম করে দেখাচ্ছি, দেখুন, দেখেছেন চাঁদ মামা কিন্তু উপরের উপরেরটা চাঁদ মামা, তার নিচের দিকে লাইট। চাঁদ মামা গুটি গুটি পায়ে যেতে বসেছে, তারপরে আমাদের সূর্য দেবতার আমরা দেখা পাবো। এটা যদি মার্চ আর এপ্রিল এরকম যদি মাসটা হতো তাহলে ভোর পাঁচটা মানে একদম বাইরে পুরো আলো হয়ে যেত। এখনও শীতের আমেজ এখনও হালকা আছে, সেই জন্য বাইরের পরিবেশটা এই রকম। এখনও কিন্তু কুয়াশা পড়ে, তাই না? আর বাইরেটা এখন অন্ধকার অন্ধকারই থাকে। তো আমি আজকে ভোর চারটের সময় উঠেছি। আজকে পূর্ণিমার পুজো, আমাকে তো ভোরবেলা উঠতেই হবে, না হলে আমি সমস্ত কাজ সারতে পারবো না। হাজবেন্ডও বাড়িতে নেই, তো কোথায় গেছে সেটা আমি পরে বলবো আপনাদের। আমাকে সমস্ত কাজটা একাই আজকে করতে হবে। তো আমার সমস্ত কাজ হয়ে গেছে, এবার আমি পুজোর জোগাড় করব। আর কারণটা কি? কারণ ঠাকুরমশাই আমাদের এখানে একদম প্রথম পুজো করে তারপরে অন্য বাড়িতে যায়, সেই জন্য আমাকে তাড়াতাড়ি পুজোর জোগাড়টা করতে হয়। তো আমি তো ঘরে কাজ সারছিলাম, আমার এত গরম লাগছিল, সেই জন্য আমি একটু বাইরে এসেছি। আর বাইরে এতটাই ভালো লাগছে না, বেশ হালকা বাতাস দিচ্ছে। কদিন আগে আমার জ্বর হয়েছিল, কিন্তু আমার খুব ভালো লাগছে বাইরে আসতে, বেশ ঠান্ডা ঠান্ডা, একটু সেরকম ঠান্ডা নেই, কিন্তু এই যে হালকা বাতাসটা আমার ভীষণ ভালো লাগছে, সেই জন্য চলে এলাম। আর চাঁদ মামাকে আমি আপনাদের দেখিয়েছিলাম, আস্তে আস্তে দেখুন চাঁদ মামাও দেখুন চলে যাচ্ছে, দেখুন। আর কিছুক্ষণ পর, এখন তো সাড়ে পাঁচটা বাজে, আর কিছুক্ষণ পর আকাশে চাঁদ মামা দেখতে পাবো না, সূর্য দেবতাকে দেখতে পাবো। তো বন্ধুরা, আমি এখন ঘরের মধ্যেই যাই, পুজোর জোগাড়টা করে নিই, কারণ আমার বাড়ির পুজো তো আপনাদের দেখতে হবে, কারণ আপনাদের সাথে না নিয়ে আমি তো পুজোতে বসবো না, তাই না? আর আর একটা আমি দেখাই আপনাদের, এদিকে চাঁদ মামা কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম, চাঁদ মামা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে এটা ছিল পশ্চিম দিক, আর সঙ্গে সঙ্গে দেখুন পূর্ব দিকের আকাশের রং দেখুন কিরকম লাল হয়ে গেছে। কারণটা কি, সূর্য দেবতা এবারে উঠবে, সেই জন্য ঠিক অস্ত যাওয়ার সময় এই পশ্চিম দিকের আকাশও আমি আপনাদের দেখিয়েছিলাম, এই একই রকম কালারটা আসে, এই রকম কিন্তু কালারটা আসে যখন অস্ত চলে যায়। আবার যখন অস্ত উদয় হয় তো তখনও কিন্তু এই রকম কালারটাই আসে। প্রকৃতির কি সৃষ্টি, তাই না? কি ভালো লাগে। আমার বাড়ির পুজো শুরু হয়ে গেছে বন্ধুরা, তো চলুন একসাথে বসে আমরা সবাই মিলে আমার বাড়ির পূর্ণিমার পুজো দেখি। ঠিক আছে বন্ধুরা?
এতে গন্ধপুষ্পে গ্রাম্যদেবী চণ্ডী দেবী প্রণমম। এতে গন্ধপুষ্পে।
পুজো হয়ে গেল, ঠাকুরমশাইও চলে গেছে। আমি এখন এই যে এগুলো সব গুছাবো, কিন্তু এখনও লুট দেওয়া হয়নি। ওটা ওই দুপুরের দিকে আসবে, এসে আবার লুট দেবে আমাদের গ্রাম থেকে, যেরকম প্রতিবারে যেরকম হয় সেরকম। ঠিক আছে বন্ধুরা, আমি এগুলো গুছিয়ে নিই কেমন। আর কচি এইখানে যে এই যে দাঁড়িয়ে রয়েছে, কচিকে যে এক এক করে যেগুলো ধরিয়ে দেবো, ও নিয়ে গিয়ে ঘরে রাখবে। ঠিক আছে, এগুলো গুছিয়ে নিই আমি। আমি চলে এলাম এই যে এই দিকটাতে। এই ডালিয়া ফুলটা আপনাদেরকে দেখানো হয়নি। এই কালারটা দেখুন, এটা আবার নতুন হয়েছে। এই কালারটা কি বলবো, অসাধারণ একটা কালার। কিন্তু কালারটা না পিচ কালার, পিচ কালার আর পিচ কালারের এই এইগুলো পিচ কালার, কিন্তু এই কালারটা যে কি কালার, দুধে আলতা কালার এটা। হুম। আর এই জবা গাছগুলো আমি আপনাদের দেখিয়েছিলাম না, এইগুলো খুব ঝাগড়া ঝাগড়া হয়ে হয়েছিল, কিন্তু ফুল হয়নি। এই এই গাঁদাগুলো হয়েছে, জবা গাছ বলবো, ও মা আমি তো জবা গাছ বলছি, গাঁদা গাছ। এই এই যে এগুলোকে তো রক্ত জবা বলে, এই রক্ত জবা এই গাঁদাগুলো হয়েছে। আমি একটু দূর থেকে দেখাচ্ছি আপনাদের, কি সুন্দর লাগছে দেখুন। ভালো লাগছে না? খুব ভালো লাগছে, খুব সুন্দর। কচিকে বললাম যে, কচি কীভাবে নামছে দেখুন। কচিকে বললাম যে মন্দির, আকাশটা দেখুন কীরকম মেঘলা হয়ে গেছে। আজকে রোদ হালকা হালকা রোদ ছিল, সেরকম রোদ ছিল না, কিন্তু এখন একদম পুরো মেঘলা হয়ে গেছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। ভীষণ ক্লান্ত লাগছে, ভীষণ। সেই ভোর চারটের সময় উঠেছি, আর ভালো লাগছে না, যেন মনে হচ্ছে একটু ঘুমোলে যেন শান্তি পাবো, কিন্তু ঘুমোলে হবে না। এখনও খাওয়া হয়নি, দুটো বাজে, এখনও খাওয়া হয়নি। এই হরিলুটের দলের জন্য এতক্ষণ ধরে বসেছিলাম, কি ঘুম পাচ্ছিল, মনে হচ্ছে একটু ঘুমিয়েই পড়ি। তারপরে একটু শুয়ে পড়েছিলাম, চোখটা একটু লেগে গেছিলো। শুয়ে পড়েছিলাম বলতে কি, এমনি একটু বালিশে ঠেক দিয়ে একটু শুয়েছিলাম, তারপর চোখটা একটু লেগে গেছে। আর কচি না আমাকে আকাশঙ্কা ডেকে ডেকে দিয়েছে, ও মা চলে এসছে, মানে কী বলবো, যেন স্ট্রোক হয়ে যাবে, যেন ছাতি ধরাস ধরাস করছে, এরকম অবস্থা। আমার এরকম হয়, আমি যদি আমার যদি একটু ঘুম যদি ধরে যায় না, কেউ যদি একটু আকাশমকা আমাকে ডেকে ফেলে, তাহলে না আমার এরকম হয়, ছাতি ধরাস ধরাস করে, যেন স্ট্রোক হয়ে যাবে, এরকম ব্যাপার।
তো আমি আর কচি খাবো। আজ রান্নাবান্না সেরকম কিছু করিনি, তাই আপনাদেরকে আমি দেখালাম না। সমস্ত সেদ্ধ সেদ্ধ করে রান্না করেছি, আজ আর কিছু সেরকম রান্না হবে না। আর কারণটা কি, কারণ হাজব্যান্ড তো নেই, মা মেয়ে খাবো, সেই জন্য এইরকম করে চালিয়ে দিচ্ছি আজকেরটা। আর হাজব্যান্ড বাড়িতে নেই, হাজব্যান্ড বাড়িতে নেই বলতে হাজব্যান্ড গেছে আমার ভাসুরের বাড়ি, মানে হাজব্যান্ডের দাদা, আমার হচ্ছে ভাসুর হবে, তো ভাসুরের শাশুড়ি মারা গেছে, মানে আমার জায়ের মা মারা গেছে। তো আজকে ওদের হচ্ছে যে আজকে নিয়মভঙ্গ বলে, আজকে নিয়মভঙ্গ শ্রাদ্ধ, শ্রাদ্ধতে শ্রাদ্ধে গেছে, হাজব্যান্ড গেছে। আমরা কিন্তু নেমন্তন্ন নয়, তাই আমরা যাইনি, আমাদেরকে বলেনি। হাসি পাচ্ছে, আমি আপনাদেরকে বলছি, হ্যাঁ এটাই সত্যি, আমাদেরকে কেউ বলেনি, আমরা যাইনি তাই। আর হাজব্যান্ডকেও বলেছে বলতে আমার ভাসুরের ছেলে হাজব্যান্ডকে বলেছিল, কিন্তু ভাসুর বলেনি, আর আমার যাও বলেনি, কিন্তু হাজব্যান্ড তাও গেছে। আর আমি কিছু কেনাকাটা করেছিলাম শনিবার দিন, কোচিকে আমি নিয়ে ড্রয়িং ক্লাসে গিয়েছিলাম, তো ওই সময় একটু কেনাকাটা, অল্প স্বল্প একটু কেনাকাটাও করেছি। সেটা কি বলবো, হাজব্যান্ডের হাজব্যান্ড যাবে তো সেই জন্য কিছু তো নিয়ে যেতে হবে, শ্রাদ্ধ বাড়িতে যেরকম আগুন কর্তার জন্য কিছু কিনে নিয়ে যেতে হয়। তো আমার যা আগুন কর্তা, আর জায়ের আর একজন দাদা না ভাই হবে, তো ওনার জন্য, আমার জায়ের জন্য আর আমার ভাসুরের জন্য অল্প করে কেনাকাটা করেছি। তো সেগুলো আমি কিনে দিয়েছি, তো হাজব্যান্ড নিয়ে গেছে। আর সেটা আমি আপনাদেরকে তখন আজকে কিছু দেখা দেখাইনি, কিন্তু আমি তার ভিডিও একটা করে রেখেছি, সেটা আমি আপনাদেরকে দেখাবো, ভিডিওটা আমি করে রেখেছি। কারণটা কি, কারণ ওই সময় আমি ব্লগ বানাইনি, কিন্তু আপনাদেরকে দেখাতে তো আমাকে হবেই, সেই জন্য সেই ভিডিওটা আমি করে রেখেছি, ঠিক আছে? আপনারা দেখে নেবেন, আমি দিয়ে দেবো ভিডিওটা। এই হচ্ছে ব্যাপার। আর আমাদেরকে বললে হয়তো আমরা যেতাম, কিন্তু আমাদেরকে বলেনি, আমাকে আর কচিকে বলেনি। তো হাজব্যান্ড গেছে, এই হচ্ছে ব্যাপার, এটাই সত্যি। আমারও বলতে খারাপ লাগছে, কিন্তু এটাই সত্যি, কিছু করার নেই, জানি না কেন বলেনি। তো যাই হোক বন্ধুরা, তো আমি এখন যাই ঘরের মধ্যে, আমার ভীষণ খিদে পাচ্ছে। আর আজকে মনে হচ্ছে আমি একটু বেশি তো তো করে বলে ফেলছি, তো তার জন্য সরি, ঠিক আছে? আর কিছু বলবো না, আমি এখন ঘরের মধ্যে যাই, ভীষণ খিদে পাচ্ছে, ভীষণ। আমি আর খাই, সেদ্ধ সেদ্ধ রান্না হয়েছে সবটাই, আমি আর কচি খেয়ে অন্তত পেটটা ভরাই, তারপরে ঘুমোবো না একটু কাজ করবো সেটা পরে ভাবা যাবে। তো আজকের মতো এই পর্যন্তই থাক বন্ধুরা। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন আর আনন্দে থাকবেন, ঠিক আছে? তো আজকের মতো টাটা। আর আমি যে শপিং করেছি, কি অল্প স্বল্প শপিং করেছি সেটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন, ঠিক আছে?
আমি না শনিবার দিনে বাজারে গিয়েছিলাম, কোচি ড্রয়িং ক্লাস ছিল, তো ওই ড্রয়িং ক্লাসে কোচিকে নিয়ে যাওয়া হয়েছিল। আর কিছু অল্প স্বল্প কেনাকাটা ছিল, তো কেনাকাটাটা কী পারপাসে সেটা আমি পরে আপনাদের জানাবো। তো এখন যেটুকু আমি কিনে এনেছি, শনিবার দিনে এনেছিলাম, তো আপনাদেরকে তো দেখানো হয়নি, কিন্তু আমি এখন এই যে দেখিয়ে দিচ্ছি। এটা একটা শার্টের পিস, এটা সেট একটা, আর এই একটা, এটাও আমি খুলেই দেখাচ্ছি। দুটো দুটোই একই, আমি ঠিক ধরলাম? হ্যাঁ, এই যে ভিমলের এটা সেট, প্যান্ট আর শার্টের পিস সেট। আর এই যে একটা শাড়ি, শাড়িটা আমি খুলে দেখাচ্ছি আপনাদের। এই এক একটা শাড়ি, এটা হচ্ছে জামদানি, এটা না মসলিন জামদানির, মসলিন জামদানি এটা। এটা কিন্তু পাড় আছে, দেখুন, একটা প্লেন একটা পাড় রয়েছে। আর এই দেখুন শাড়িটা দেখেছেন, খুব সুন্দর কালারটা, কি বলবো, ইয়েলো কালার তো অবশ্যই, কিন্তু এটা কোন ইয়েলো আমি সেটা বলতে পারছি না, কিন্তু খুব সুন্দর, আপনারা দেখে বুঝতে পারছেন, খুব সুন্দর। এইটা আঁচলটা, এটা আঁচলটা, আর পুরো শাড়িটা কিন্তু এইটা, দেখেছেন, ভালো হয়েছে। এই ছিল অল্প কেনাকাটা। আর যার জন্য শাড়ি, একটা ব্লাউজ আর একটা পেটিকোট, এই শাড়ির ম্যাচিং করে রেড কালারের ব্লাউজ আর এই কালারের ম্যাচিং করে পেটিকোট। এই ছিল আমার অল্প কেনাকাটা।